বেঁচে নেই justice of piece Abdul Latif. Sunamganj 4 আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী যুক্তরাজ্য বিএনপি ও সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল লতিফ জেপি আর বেঁচে নেই। 1 ডিসেম্বর বেলা 1টায় সিলেটের একটি বেসরকারি হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। আব্দুল লতিফ জেপি 2022 সালের আগস্টে সুনামগঞ্জ জেলা শহরের পাবলিক লাইব্রেরিতে সাংবাদিক সম্মেলনে আনুষ্ঠানিকভাবে প্রার্থিতা ঘোষণা করেন। পরে যুক্তরাজ্যের বার্মিংহামে মতবিনিময় শেষে দেশে ফিরে সুনামগঞ্জ 4 নির্বাচনী আসনের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। বিশিষ্ট দানবীর আব্দুল লতিফ জেপি করোনা, বন্যা সহ নানা দুর্যোগে মানুষের পাশে ছিলেন। মসজিদ নির্মাণ, অসচ্ছল পরিবারের জন্য ঘরবাড়ি তৈরি সহ সামাজিক ও রাজনৈতিক নানা কাজে তার অবদান উল্লেখযোগ্য। পারিবারিক সূত্র জানায়, মঙ্গলবার বেলা 11টায় সুনামগঞ্জের কেন্দ্রীয় মসজিদ ময়দান ও বাদ আসর দিরাই উপজেলার জগদল ইউনিয়নের নিজ গ্রামে পৃথক সময়ে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে।